এক এলাকায় বিদ্যুৎ নেই এলাকার মানুষেরা খুব কষ্ট করে টাকা পয়সা দিয়েছে আমাদের বাড়িতে তো ফ্যান নেই বিদ্যুৎ নেই রাতের বেলায় গরমে ঘুম হয় না মজিনকে বলছে ভাই আপনাকে আমরা রাত্রে কিছু টাকা দেব এসার নামাজ পড়ে যখন চলে যাবেন চাবিটা দিয়ে যাবেন

মানুষ কয়টা যাদের ফ্যানের নিচে থাকার অভ্যাস নেই ওরা যদি একবার ফ্যান পায় আরো তো হাই স্পিরিটে ঘুরছে জনমের ঘুম দিয়েছে কোথায় কার কাপড় আল্লাহ জানে আর ওরা জানে নামাজ পড়তে এসেছে আজান দেবে লাইন যেই জ্বালিয়েছে দেখে নাও জমিল্লা টাডা করে লাইট বন্ধ করে ওদের মাঝে দাঁড়িয়ে বলছে হারাম মানে কি হলো মসজিদে থাকা হারাম সৈয়দ ইমাম মুয়াজ্জিন সাহেব আপনি যে দিয়ে দিলে মসজিদে থাকা হারাম কোন দলিল আছে বলেন বলেন দুনিন লাগবে আমি নিজে দেখেছি কীসের দলিল আমি নিজে দেখলাম বিনা দলিলে মসজিদে থাকা যাবে বেরো কোন কারণে নামাজের পরে বসে বসে আছেন আছেন আপনার কোনো কাজ নেই